বারোটা বাজে, মেয়ের চোখে এখনো ঘুমু নেই। দেখো এই যে এই যে ঘড়িটা দেখো তোমরা সবাই, বারোটা বাজতে কয় মিনিট বাকি? দশ মিনিট। আর এই যে মেয়ের চোখে ঘুমু নেই, দেখো ঘুমু নেই। দেখো পা নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। শোনা মা, পাটা তুমি কিরকম করে খাও গো? কিরকম করে কামে কামে খাও পাতা, একটু দেখিয়ে দাও তো। কিরকম করে পাতা মুখে দাও, কিরকম করে মুখে দাও পাতা, একটু দেখাও। ব্যায়াম করছো এখন দেখাবে না? পাতা কি করে মুখে দাও তুমি? হ্যাঁ এই তো আমার লক্ষ্মী মা কথা শোনে। ওই ওইভাবে পা খেতে হয়? ওই দেখো পা খাওয়া দেখাচ্ছে, দেখো কি গো।
এই পাপা, পাপা।
আমার দুষ্টু মা এটা দুষ্টুমি করছে না ঘুমিয়ে। দেখো এত কাজ করলাম আমি সকাল থেকে, ভাবলাম একটু ঘুমোবো তাড়াতাড়ি, কিন্তু মেয়ের জন্য ঘুমানোর জন্যেই। দেখো দুষ্টুমি দেখো আমার মার। হ্যাঁ হ্যাঁ দুষ্টুমি। সবাইকে বলো গুড নাইট, বলো গুড নাইট, বাই বাই। তোমরা সবাই ঘুমো করো, আমি এখন ঘুমো করবো। না আমার চোখে তো ঘুমো নেই, আমি এখন করে খেলা করবো, খেলা করবো। আমার চোখে তো ঘুমো নেই, নেই চোখে ঘুমো, চোখে তো ঘুমো নেই, নেই চোখে ঘুমো, একদম নেই চোখে ঘুমো, নেই নেই ঘুমো। বাহ সোনামা আবার একটু দেখিয়ে দাও তো পা খাওয়াটা। আমার সোনামা কি করে পাতা খায়, কি করে মুখে দেয়, দেখিয়ে দাও তো। ও বাবা, এটা জিমন্যাস্টিক করছে।
জিমন্যাস্টিক।
দেখো কে বলবে চোখে ঘুম আছে। দেখো এই দোস্ত, এই এই ধুপু দাও। আচ্ছা মা ধুপু দাও, ধুপু দিয়ে দাও তো তাড়াতাড়ি, আমার ঘুমো পাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, গুড নাইট। তোমরা সবাই ঘুমো দাও। দেখি আমার সোনামাকে ঘুম পাড়াতে পারি কিনা, না কটা পর্যন্ত জেগে থাকে।